হ্যালো বন্ধুরা, আমি অনু, update with অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি chiroshokha সিরিয়ালের আপডেট নিয়ে। chiroshokha সিরিয়ালে তো দেখা যাচ্ছে অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমার স্বতন্ত্রবাবু আর কমলিনী এক হলো। কি হয় না, কমলিনীর অপারেশনের আগে কমলিনী জানতে পারে যে স্বতন্ত্রবাবু নাকি পার্বতীকে বিয়ে করেছে। এই নিয়ে তো কমলিনী বেশ রাগ দেখায়, স্বতন্ত্রর সাথে ভালো ব্যবহারও করে না, তারা ধরতে গেলে আলাদাই হয়ে যায়। কমলিনী বাড়ি ছেড়ে চলে যায় তার বাপের বাড়ি। এর মধ্যেই চলে আসে কমলিনীর অপারেশন। অপারেশনে স্বতন্ত্রবাবুকে খরচা করতে হবে, না হলে কমলিনীর এত বড় অপারেশনটা হবে কি করে? এই উপায়টা কাজে না লাগালে স্বতন্ত্রবাবু কোনোভাবেই কমলিনীর অপারেশনে খরচা করতে পারত না। তাই তার উকিল বন্ধুকে কাজে লাগায়, আর সেই সময় কমলিনী আর স্বতন্ত্রর রেজিস্ট্রি হয়ে যায়। আর কমলিনী তো না পড়েই রেজিস্ট্রি ফর্ম ফিল আপ করে দেয়। অপারেশন ভালোভাবেই হয়। সেখানে কমলিনীর সাথে স্বতন্ত্র দেখা করতে যায়, কিন্তু কমলিনী ভালো ব্যবহার করে না। স্বতন্ত্রবাবুকে তার ছেলে মেয়ে কুর্চি সবাই ভুল বোঝে। সেদিন আসে আমাদের স্বতন্ত্র আর পার্বতীর রিসেপশনের দিন। সেদিনকে সবাই এসে উপস্থিত হয়, আর এসে জানতে পারে যে বিয়েটা পার্বতীর সাথে নয়, বিয়েটা হয়েছে কমলিনীর সাথে। কমলিনীর সাথে তাদের রেজিস্ট্রি ম্যারেজটা হয়ে গেছে, এরপর সামাজিক বিয়েটাই বাকি আছে। আর পার্বতীও সমস্ত কিছু জেনে এই বাড়ি ছেড়ে চলে গেছে, কারণ সাক্ষী হিসেবে রয়ে গেছে আমাদের পার্বতী আর বর্ষা। এই সমস্ত কিছু শুনে বুবলাই মেনে নিতে পারে না, বুবলাই বাড়ি ছেড়ে চলে যায়। সবার চিন্তা একটাই যে বুবলাই ভুল কোনো ডিসিশন নেবে না তো, সে প্লুটোর মতো আত্মহত্যা করবে না তো। কমলিনী তো একটু ভয় পাচ্ছেই, এর মধ্যে অনন্যা বৌদি আবার উল্টোপাল্টা কথা বলছে, ভয় পাওয়াটাই স্বাভাবিক। এইদিকে কমলিনীর শাশুড়ি মনে মনে ভাবছে যে ছেলের বউকে সে অন্যের হাতে তুলে দিচ্ছে, সে মেনে নিতে পারছে না, কিন্তু মানতে তো হবেই, না হলে তাকে কে দেখবে? সেই তো কমলিনীর কাছেই তাকে থাকতে হবে। তাই কমলিনী যদি সুখে থাকে তাহলে সেও ভালো থাকবে, তাই মেনে নিতে বাধ্য হচ্ছে। তবে বুবলাইয়ের জন্য তার চিন্তাও হচ্ছে। কিন্তু এইদিকে মিঠি, বাবিল এরা সবাই বলে যে তাদের দাদাভাই এইরকম কোনো কাজ করতে পারে না, তার দাদাভাইয়ের এখন সংসার আছে, সে সংসার ফেলে এই সমস্ত উল্টোপাল্টা কাজ করবে না। এদিকে স্বতন্ত্রও বলে যে আগে সে বাইরের মানুষ হয়ে তাদেরকে বুঝাতো, গাইড করতো, এখন যে স্বতন্ত্র নিজের মানুষ হয়ে গেছে, স্বতন্ত্র মিঠি বুবলাই বাবিলকে নিজের ছেলে মেয়ে ভাবছে, তাই সে বা বুবলাইকে বোঝানোর চেষ্টা করবে। এটাও জানে স্বতন্ত্র যে বুবলাই যদি ভালো না থাকে কমলিনীকে সে ভালো রাখতে পারবে। যাই হোক, এর মধ্যে আবার আরেকটা খুশির খবর যে কুর্চি তার নিজের শ্বশুরবাড়িতে ফিরে গেছে। ছেলেও তাকে চাইছে, তার স্বামীও তার সাথে ভালো ব্যবহার করছে, তাই সে ঠিক করেছে এখন থেকে সে শ্বশুরবাড়িতেই থাকবে। তবে সে এই বাড়ির সাথেও যোগাযোগ রেখে দেবে, কারণ বৌদি ভাই নতুন দা তাদের ছেলে মেয়েকে না দেখে যে সেও থাকতে পারবে না। কমলিনী সবাইকে আদেশ দিচ্ছে, যখন সে ভালোভাবে বাঁচতে শিখলো, নতুন একটা জীবন পেল, তাই সেও চায় কুর্চিও যেন সুখে সংসার করে। তবে আমাদের কমলিনীকে এই ফটোগ্রাফি ক্লাস তো ছেড়ে দিলে চলবে না, তাকে তো স্বতন্ত্র যোগ্য হয়ে উঠতে হবে, তাকে নিজের পরিচয় বানাতে হবে। আর তাদের কাকুমণি আশীর্বাদ করে যে স্বামী স্ত্রীও যে ভালো বন্ধু হতে পারে সেটা যেন প্রমাণ করে দেয় তারা। আর ভালোবাসা না থাকলে কোনো কিছু হয় না, তারা যেন সুখে সংসার করে। এরপর সবাই মিলে ফটোশুটও করে। আর এইদিকে আমাদের স্বতন্ত্র আর কমলিনীর মালা বদল হয়, সিঁদুর দান পর্ব হয়, সমস্ত কিছু তো হলো, কিন্তু আমাদের কমলিনী কি আড়ষ্টতা কাটিয়ে উঠতে পারবে? দেখা যাচ্ছে কুর্চি ওদের দুজনের জন্য ফুলশয্যার খাট সাজিয়েছে। এখন স্বতন্ত্র একটু দ্বিধাবোধ করছে, কারণ কমলিনীকে না জানিয়ে সে এত বড় ডিসিশন নিয়েছে, কমলিনী তো একটু রাগ করবেই। তাই সে কুর্চিকে বলে যে এত কিছু করবার দরকার নেই, তুমি বরঞ্চ কমলিনীর কাছে যাও, কমলিনীকে সামলাও। কমলিনী না চাইলে এই ঘরে নাও আসতে পারে, কিন্তু তাকে পাঁচ মিনিটের জন্য আসতে বলো, আমার একটা উপহার দেওয়ার আছে। আর যদি সে রেস্ট করতে চায় রেস্ট করতে দাও, কারণ একটা বড় ধকল থেকে উঠেছে, আর এত বড় সারপ্রাইজটা মনে হয় না কমলিনী ভালোভাবে গ্রহণ করতে পেরেছে। আর বুবলাইকে নিয়ে তো চিন্তা আছে, তাই আমি কোনো জোর খাটাতে চাই না। কিন্তু কুর্চি বলে যে আমার বৌদি ভাই ভালোভাবে সংসার করতে পারেনি, অনেক কষ্ট পেয়েছে, তাই সে আমি চাই সেও সুখে সংসার করুক। আর তোমারও তো এইটা প্রথম বিয়ে, তোমারও তো কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, তাই আমি চাই তোমরা দুজন মিলে আজকে একসাথে সময় কাটাও, তোমাদের মনের কথা বলো। তাই বলছি যে আমি খাট সাজিয়ে দিয়েছি, আমি বৌদি ভাইকে নিয়ে আসছি, এরপর তোমরা একসাথে থাকো। আমাদের স্বতন্ত্র আর কিছু চায় না, স্বতন্ত্র যা চাওয়া সমস্ত কিছু পেয়ে গেছে, কারণ কমলিনীকে সে স্ত্রী হিসাবে পেয়ে গেছে, আর কমলিনীও স্বতন্ত্রকে স্বামী হিসাবে পেয়ে গেছে। এরপর কমলিনী মাথা উঁচু করে বাঁচতে পারবে, আর স্বতন্ত্রেরও মনের ইচ্ছা পূরণ হয়েছে, আর কি চায় সে? এইদিকে কমলিনী শুয়ে আছে আর স্বতন্ত্রের বলা কথাগুলো ভাবছে। কুর্চি চলে আসে শাড়ি নিয়ে, অন্যদিকে আবার সে কিন্তু নতুনের জন্য ধুতি পাঞ্জাবি দিয়ে এসছে, আর কমলিনীর জন্য শাড়ি নিয়ে এসেছে। কমলিনীকে বলে স্বতন্ত্রের সাথে এক ঘরে থাকতে, কিন্তু কমলিনী সেটা মেনে নিতে পারছে না। বয়স তো অনেক হলো, ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, তাই স্বতন্ত্রের সাথে এই বয়সে একসাথে থাকার কোনো ইচ্ছা কমলিনীর নেই। এখন কুর্চি বোঝায় যে বয়সটা তো না বেড়েছে ঠিক আছে, মনের বয়স তো বাড়েনি, আর যদি তারা একসাথে নাই থাকে, যদি এই আড়ষ্টতাটা কাজ করে, তাহলে তারা সুখে সংসার করবে কি করে? তাই আজকে যতই বাধা আসুক, কুর্চি জোর করে আমাদের কমলিনী আর স্বতন্ত্রকে এক করবে, তাদেরকে এক ঘরে রাখবে, এক ঘরে থাকার ব্যবস্থাও করে দেবে। ছেলে মেয়েরা সবাই ঘুমিয়ে পড়েছে, বয়স্ক মানুষরা ঘুমিয়ে পড়েছে, তারা আজ আড়ষ্টতা কাটিয়ে এক যদি না হতে পারে আর কোনোদিনই এক হতে পারবে না। এইভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।